কথা চাইতাছো গা খালি ছট ছট। এই সাদিয়ার লেগে তো আমি একটা হুজুর দেখছি, আরবি তো পড়াইতে হইব মাইয়ারে।
হ্যাঁ, হুজুররা বর্তমান সময় দেখো না হুজুররা কি করে। হ্যাঁ, বাসায় কোনো পুরুষ মানুষ থাকে না, আমি সব সবসময় অফিসে থাকি, তুমি আর আমার মেয়েটা থাকবো।
তো বুঝছি।
দেখা যায় যে পুরুষ ঢুইকা পড়ানোর নাম করে দেখা যায় কি না কি করে এলায়, দাও রাখার দরকার নাই হুজুর।
আরে
যদি মেয়ে মহিলা হুজুর হয় তাইলে রাখতে পারো।
এখন হুজুর হইতাছে অন্ধ, চোখে দেখে না। আমি কি, আমি তো জানি তুমি চাইতা যাইবা। এখন এটার লেগে মনে করো আমি আর কি দেখা হই না আর কি এটা লইছি।
অন্ধ বয়স্ক নাকি না ইয়ং?
হ বয়স্ক, আব্বার সমান।
কি কম তোমারে, আমার মাথায় কোনো কাজ করতেছে না। দেখো তুমি এত পংটামি করে যেহেতু লইতাছো
আরে তুমি চুপ করো, আব্বার সমান নাতির মতো দেখ।
করতাছো না, যদি কিছু হয় মাইয়ার, মাইয়ের যদি কিছু হয়, হুজুরে যদি কিছু করে বা ব্যাড টাচ ব্যাড টাচ করে, মাইয়ের যদি আমার কাছে ক্লেম দেয়, তাহলে কিন্তু তোমার খবর আছে, তোমার বাসাতে লাইতে লাইতে বাইর করে দেবো।
মাইয়া কি তোমার একলার? আমার না?
অত পেঁচাল পাইরে লাভ নাই, ঠিক আছে?
হইছে যাও, টেবিলের উপরে বাটিটা লইয়া যেও।
ঠিক আছে।
খুলে থুইছে বেডায় আমার শান্তি দিব না। ও হুজুর আপনি আইছেন?
হ আইছি তো।
আইলেন কেমনে চিন না, আপনি চোখে দেখেন না।
আরে ওই রিস্কালারে তোমাগো বাড়ির ঠিকানা দিছি, নামাই দিয়েছে গেটে, হেয়ার পর আতাইতে আতাইতে আইছি কোন রকম।
ও এই যে এদিকে এদিকে বহেন, এই যে হেনে, হ বহেন বহেন।
ও কোন দিকে? আল্লাহ মালিক।
শোনেন হুজুর আপনার একটা কথা কই, মাইয়া আমার একটাই বুঝছেন, ওর বাপের অনেক আদরের। এখন পড়াইবেন নিজের নাতিনের মতো করে, আপনি হইতাছেন আমার বাপের বয়সী। এখন ওরে নিজের নাতিনের মতো করে দেখা হই না ভালো মতো পড়াইবেন যাতে হিগে পুরাটা। ওর আবার মাথায় একটু গোবর, বুঝছেন?
হ সেখানে দায়িত্ব তো আমারই। মাইয়া একটা থাকবে নাকি কুত্তর ছানা চার পাঁচটা থাকবে?
হ্যাঁ হিগেন,
একটাই তো থাকবে।
এইটাই বাপের অনেক আদরের তো, আবার কিছু হইলে মনে করেন বাপের কাছে গিয়ে বিচার দিব, ধমক ধমক দিবেন আর কি পড়া না পারলে।
না,
তা আপনি বহেন, আমি ওরে ডাক দিলে হি আপনার লেগে কিছু।
এটা দায়িত্ব, এটা তো দায়িত্ব আমার। নাতিন যে কি কেদা শিখাইতে হইবে, আরবি পড়া বা বিয়ে শাদি দিতে হইবে না।
হ্যাঁ এটার লেগেই তো আর কি হুজুর বাইতে রাখা,
আর আমিও অনেক খুঁজছি কোনানে পাই না, আমি তো অন্ধ, কেউ নিতে।
একটু নিজের মতো করে শিখেন বুঝছেন, পড়াবেন একটু সুন্দর করে।
এটা তো নিজ দায়িত্বে নিজের মনে কইরেই শিখাবো।
তা আপনি কি পর্যন্ত পড়ছেন? হাফিজি পাশ করছেন?
ইনশাআল্লাহ মালিকের ইচ্ছে।
তা একটু সূরা কারাত হুনান আমারে হুনি।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা হইছে হইছে, থামেন, ঠিকই তো আছে সবকিছু। আপনি বহেন, আমি আমার মাইয়ারে ডাক দিলে।
আচ্ছা নিয়ে আস। অন্ধ মানুষ আসেন, মাইয়ারে নিয়ে আসেন। আমি যে কি অন্ধ হুজুর সেটা পরে টের পাইবেন। অন্ধ তো সাহায্যে রইছি, নাইলে তো আর কোনো হানে আরবি পড়াইতে পারি না, কেউ নিতে চায় না, সব জায়গায় সমস্যা। আহ আচ্ছা ঠিক আছে। খালি আমার লুচ্চমির কারণেই তো আমি টিউশনি পাই না। হ্যাঁ তো আর এই মাইয়ার মায়ে জানে না। মাইয়ার মায়ের কেমনে যে কায়দা কইলে হেলাইছি, বাস কইলে হেলাইছি। আহুক আগে পড়াই, কয়দিন পড়াই আবার মাইয়ার মায়ও আবার লই যাইবে। আনে
মাথা কাপড় দিয়ে সুন্দর করে।
আরে মাথা কাপড় দেওয়া লাগবে কেতে?
কই আইছে?
হ্যাঁ আইসে, আমরা তো যাবো।
আমার তো নাতির মতো, সমস্যা নাই, বহ। কই? ও ঠিক আছে, বহ।
হ্যাঁ দেখে রাখেন, একটু ভালো মতো পড়াইেন। এই সুরা কালমা কিচ্ছু পারে না, দোয়া কালমা একটু হিগায় দিয়েন।
আচ্ছা শিখে মনে, আপনি এখন যান, আমি শিখাইতেছি।
পড়িস ঠিক মতো, ভ্যামচামি করলে ঠুয়া ঠুয়া মাইরালামু।
মায়েরে দেখলে আবার পড়তে চাইবে না, বাচ্চা একটা অভ্যাস।
হ্যাঁ পড়ান।
নাতি সুরা কেরাত কিছু শিখছো?
না।
কিছুই শেখো নাই, এত বড় হইয়ে গেছো। হ্যাঁ দেখি, এদি অনেক বড়, তারপর কে তুমি শিখো নাই কেমনে? তোমার মা বাপে আর দেয় নাই পড়তে, আর দেয় নাই, হুজুর রাহে নাই না? আমি প্রথম। আগে কি তোমার মা শিখতে টিকর যায় না?
আরে আমি এত আতঙ্ক বুঝলাম না।
আরে নাতি আমি তো অন্ধ, সয়ে দেই না লেগে
তা অন্ধ এত বুঝলাম, তা আতান লাগবে কিতে?
কে এত সমস্যা, একটু মাপে দেখতেছি আকার কত দূর।
আরে মাপতে দেওয়া লাগবে না।
আমি তো অন্ধ মানুষ, সোহে সোহে দেই না, হাত দিয়ে এক জায়গায় যায় আর এক জায়গায় এক জায়গায়।
আরে আমি দূরে যাই বোন তো, আমি আছি এনে। তা তুই দেখেন না যখন তো আটা দেওয়া লাগবে কেতে? নিচুম বয় থাকতে পারেন না, পড়াইতেছেন পড়াইবেন,
হ্যাঁ তো সবই পড়ামু, আগে একটু ই করতে হইবে না, বুঝতে হইবে না যে নাতি আমার কত বড়, না বাচ্চা না পিসি।
কি বোঝা লাগবে কিতে? যাই হোক আমার কাম আমি পড়াইবেন, আমি শিখবো, হ্যাঁ তারপর দেওয়া লাগবে কিতে?
তা আমি কারে শিখাইতেছি এটা আমার বুঝতে হইবে না। তুমি চেতো কা নাতি, চেতলে তো হইবে না, নরম ভাবে কথা কইতে হইবে। আরবি শিখতে হইলে
আরে আমি গায়ে দেন না, আমি দূরে সরে বোন, আমি আছি এনে, আমি এন ভাই কথা কন।
আহ
আরে দূর, কেমন হুজুর, এই হুজুর তো আমি পড়বই না। আরে তুমি কেমন হুজুর রাখছো বুঝলাম না।
কে কি হইছে?
ও হুজুর তো আমি পড়বো না।
কে?
আরে হুজুরের কেমন স্বভাব ভালো না দেখতেছি।
তা তুই স্বভাব দিয়ে করবি কি? তুই সে না পড়বি, তোর স্বভাব দেখতে কইছি আমি।
হুম না আমি হুজুর যাবই না, পড়বো না,
বেশি কথা বলে কিন্তু হবে থাবড়ামু। যা পড়তে যা।
পারবো না।
এখন ব্যামরার হুজুর রাখছি, হ্যাঁ দূরা রাখতে পারে না তোর। আয় তো,
তুমি যাও, তুমি পড়ো যাইয়া।
আয় তুই আয় ব। আপনি কি হুজুর আরে ধরে রাখতে পারেন না? আপনার আমি কইছি ও একটু দুষ্টামি করে বেশি।
আমি তো মাগো চোহে দেই না, নাতি উঠতে ফাল মাইরে গেল গা, কই গেল? আমি মনে করছি বাহিরে বইরে গেছে নি, আবার আইব নে, আমি তো বইয়ে রইছি।
আনে আরে শুনেন আমি কই, ওই উঠা যাইতে চাইলে ঘরে ধরে রাখবেন। আর বাপের তে মনে করেন বকা বোকা খাইয়া আপনার আমি রাখছি, আর বাপের বেড়া হুজুর দেখতে পারে না, পড়াইবই না, আর উইও পড়বো না। এই লিয়ে তিনটা চারটা হুজুর পাল্টাইছি।
নাতির তো পড়ার কোনো মনই নাই, আর মনে হয় মন খালি খেলাধুলার।
হুম, সারাদিন টই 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 করে ঘুরবো। আর আপনি পড়াইবেন বুঝছেন? আর উঠতে চাইলে ওরে দুইটা বাড়ি দিবেন, পড়ান। আর পড়, পড়া না পারলে দেখবি বাদ দিব না এসে বাদ
না দাও, হুজুর রাখছে।
বেশ কথা।
তোমার কি পড়তে মনে চায় না?
আরে পড়াইলে ভালো করে পড়াইবেন, আটটা ধরবেন না।
ভালো করে তো পড়াইতেছি, তুমি বুঝতে আছো না।
আমি সয়ে দেন না তো আটটা পারেন কুমির দামে।
ও এই তো আতাইতে আতাইতে পাইছি।
আতাইতে তা আতার লাগবে কি? মহিলা মানুষ দেখলে আতাইত মন চায় না।
তুমি তো একটা মহিলাও নাই, বিয়ে দিলে না মহিলা।
বুঝো মনে যা কি হুজুর রাখছে। আব্বারটা কই দিব না, একাল বসবেন, হুজুরে বসবেন মায়ও বসবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম,
বিসমিল্লাহির রহমানির রহিম,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন,
আর রহমানির রহিম,
আর রহমানির রহিম।
মালিক ইয়াউমিদ্দিন। স্ক্রিন মনে হয় ভালো হাতে বুঝলাম, মালুমে মালুমে পরিষ্কার টরিষ্কার হবে নাকি?
ভালোই তো, আমি সোহে দেখেন না, মধ্যে কইতে পারেন ভালোই তো,
একটা ই হয়ে গেছে আমার, আবার ওই আধ্যাত্মিক চোখ আছে তো, হেডে দেই মনের চোখ দিয়ে।
ভালো।
তা নাতি একটু কাছে এসে ব, আসো কোলের ধারে আসো, নাইলে তো পড়ান যাইব না। তোমার কালকে যে পড়া দিছি তা কি তুমি শিখছো?
হ্যাঁ হুজুর শিখছি।
শিখলে তো ভালোই। আজকের আবার নতুন করে পড়াইতে হইব
আচ্ছা ঠিক আছে।
অন্য সূরা, ঠিক আছে?
আচ্ছা
কি পড়াইতেছে? সূরা কেরাতের শব্দ শুনলাম না। হ্যাঁ,
বুঝাইতেছি কালকের যে পড়া দিছি।
গায়ে হাত দিয়ে এভাবে কোলের ধারে নিয়ে কি পড়ান?
হুম,
এই এইদিকে কানার ঘরের কানা।
কোন দিকে বাবা?
তুমি কি, আপনি কি আসলে চোখে দেখেন না?
না বাবা, না বাবা, চশমা খুললে আমি কিচ্ছু দেই না বাবা,
হ্যাঁ, চশমা দিয়ে দেখেন?
হালকা হালকা কিছু দেই যদি চশমা হয়।
ও তাইলে হালকা হালকা দেখে আমার মেয়ের এনে বয়সে না নাকি?
না, ওই যে উপরের দিক দেই, নিচে তো কিছুই দেইনি।
আচ্ছা বুঝলাম, এইভাবে কি কি পড়ান? কোলের ধারে আইন নেয়া, গায়ে হাত দিয়া, মানে এটা কি কোনো পড়া?
আব্বু তুমি জানো উনি এইভাবেই পড়ায়, প্রথম থেকে এইভাবে শুরু করছে। আম্মুর কাছে গেছিলাম বিচার দিতে, আম্মু আমার কথা শোনে না, টাইনা এসে ওনার কাছে আনছে পড়াইতে।
হ্যাঁ নাতি, তুমি এসব কি বলো? আমি তোমার নাতির মতো ভাবি না।
হ, নাতির মতো বাবু। তোরও আজকে পড়া শিখাইতেছি আর আমার বউরে তো শিখাইতে। তোর আম্মুরে ডাক দে।
আচ্ছা ঠিক আছে।
সাদিয়ার আম্মু
আইতে আছে।
এদিকে আও।
ওর না পড়তে দিলাম।
সাদিয়া,
সাদিয়া
জি।
কি হইছে?
পড়াইতে ইয়া কি একটা ঝামেলায় পড়লাম আল্লাহ।
কি হয়েছে মানে? তুই জানোস না কি টিচার রাখছস তোরে, কি হুজুর রাখছস তুই?
কি হইছে কি?
তোরে আমি বারবার নিষেধ করছি যে কোনো ছেলে হুজুর রাখার দরকার নাই। কইলি বাবার মতো বয়সী, এর বাবার মতো বয়সী এই হুজুরের তো চরিত্র খারাপ।
তা আমি তো
মাইয়ার গায়ে হাত দিয়া এমনে দিয়া এমনে দিয়া এটারে কয় কেমন পড়েন এই বন্ডর ঘরের বন্ড।
ওরে মা, ওরে মা, বাবা তুমি আমার গায়ে হাত দিতেছো কেন?
তুই এদিকে আয়, তোকে দুইটার আজকে পড়াম। তোরে তোরে বারবার
আল্লাহ, আমি কি করছি? আমি কি জানি নি হালার পুতের চরিত্র খারাপ?
তোর কাছে নাকি মাইয়ের বিচার দিছে, তারপরে তুই মাইয়ের কথা না শুন নাই হুজুরের কথা কেন শুনছিস?
ওরে মা,
হ্যাঁ, তুই কি আসলেই অন্ধ? অন্ধ না অন্ধর বান্দরছ? ওঠ ওঠ,
ওরে বাবা, তুমি না জানো
জাগানো যায় না বুঝায়, ছত্রিশ তলা বিল্ডিং লইয়ে দাঁড়াই রইছে। তুই তুই আসলেই অন্ধ?
বাবা। হ হ,
মনে হয় না তুই অন্ধ, তোর তো চোখ টোক সব ভালো। হ্যাঁ, তুই তো হুজুরের মতোই দেখা যায় না, তুই তো মনে হয় যেন ডাকাইত একটা। হ্যাঁ, তুই কি আসলে হুজুর না এরকম হুজুরের লেফাজ ধরিয়া মনে করো হুজুরের মান ইজ্জত নষ্ট করে এরকম করো বাসায় বাসায় যাইয়া? হ্যাঁ, তোদের মতো তোদের মতো কিছু ভণ্ড হুজুরের কারণে বর্তমানে হুজুর সমাজটাই কলঙ্কিত হয়ে যাইতেছে।
না বাবা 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 বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, কইতেছি কইতেছি, সত্যি কথা কইতেছি
সত্যি করে ক, তুই কি আসলে হুজুর নাকি?
বাবা।